হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। তাই হোক, শর্ট ভিডিও, অনেক লোকই জাপান গাড়ি খোঁজে। জাপান গাড়ি আমার কাছে আছে, দুই লাখ আছে, পঁচাশি আছে, পঁয়ষট্টি। তাই হোক, আমার এক মামা ইউজ করে, ব্যবহার করে গাড়িটা। তবে আটানব্বইয়ের কত মডেল, আটাত্তরের নাম্বার, স্যালেন্সার লাগ আছে। উনি আবার ডাক্তারিও করে, সার বেচে, কখন কি করে ঠিক নাই, বুঝছেন। আমার কাছে গাড়ি কিনবে আসে, কোচা মামা গাড়ি বেচবো, পয়লা সাথে পঁয়ত্রিশ, পরে উনি আমাক করছে আমাক দিলে পঁচিশ হাজার, বুঝছেন। যে গাড়িটা ওখানে ভিডিও করে বেচে দেয়, আমার দুই হাজার, মামার হলে পঁচিশ। এখন আসেন, তারপরে মালিকের সাথে কথাবার্তা কয়ে জিরে হোক আমার দুই হাজার টাকা ব্যবসা হলে মিটে গেল, বোঝেন না। তবে এখন ঘটনা মামা জাপান গাড়ি, ওই যে আমি শাস্ত্রে জাপানের বাপের নাম আব্বা, আব্বার বাপের নাম দাদা, মানে পার্স ক্ষয় হলে নতুন লাগালে আবার চলে। যে যাই হোক, কিছু টাকা খরচা করলে চলবে। জাপান এটি স্টার দেবেন, আপনি কুমিল্লাতে চা খাবেন আর চিটাগাং চলে যাবেন। আমার মামারা নিরালা কোম্পানি চাকরি করে দর দাম করিচ্ছে, কিন্তু অল্প আনার জন্য হলো না। আচ্ছা না হলো, এখন করলে এটি যা আছে বুঝছেন, এই মামার দাম করে সাড়ে একুশ হাজার। তাহলে ওর ভাগ্যে আছে, এই আর ভাগ্য নেই, নেত্রকোনা বাড়ি। যাই হোক, যা আছে করলে খোলা মেলা চেন কভার ছাড়া, হ্যাঁ যা আছে এটি আছে, ট্যাপ খাওয়া, এটি যা আছে যা আছে কাছে তাই করে যাবি সাথে। যাই হোক, নাম্বার কোথাকার সেটাও দেখাবো, বুঝছেন মামা। এইটটি কিন্তু সেভেন্টি লাই এইটটি। যাই হোক, নাম্বার কোনা হলে উনষাট আর হলে চোদ্দো নাকি, বই বলব কম্পিউটার লয়। এখন জিঙ্কা গুড় দেবেন সিংকে মিষ্টি, এটাই জীবনের। দেখি ভাই গাড়িটা স্টার্ট দাও তো মামা, সবই ঠিক আছে মামা। হ্যাঁ গাড়িটা স্টার্ট দাও। হ্যাঁ হ্যাঁ সেলফ আছে ঠিক লা। আরে প্রতি ঠোকায় স্টার্ট, হ্যাঁ প্রতি ঠোকায় ঠোকায় স্টার্ট। গাড়ি মালিক করছে দুই ঠোকা মারা লাগলে বলে টাকা দিবি আলাদা, ব্যাটারিও থইনি মামা। দেখেন, দেখ যা আছে কাছে তাই যাবি সাথে, বন্ধ করে দিন মামা। গাড়িটা লেলে কিছু খরচাপাতি করবেন, দুই চার পাঁচ হাজার টাকা খরচা করলে গাড়িটা চলবে। যাই হোক, অনেক কথাই বললাম, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই নে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।